Telegram mining project PixelTap by Pixelverse এর আজকের Daily Combo, আজ বলতে ত্রিশ জুন দুই হাজার চব্বিশ তারিখের ডেইলি কম্বোর যে পাপেটগুলো ম্যাচিং করতে হবে, এই চারটা পাপেট যদি ম্যাচিং করা যায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং হবে এবং হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং হলে ছয় লক্ষ চুরাশি হাজার কয়েন ফ্রিলি আপনার ব্যালেন্সে যুক্ত হবে। চলুন আমাদের ফোনে যে টেলিগ্রাম আছে সেখানে গিয়ে PixelTap বট ওপেন করে আমরা এর Daily Combo ম্যাচ করি।
প্রথমে টেলিগ্রামে সার্চ করি PixelTap, PixelTap by Pixelverse, click করি, লঞ্চ বট। PixelTap বটটা ওপেন করার পর যে ইন্টারফেসের উপর যে মেসেজটা আসছে, connect OKX wallet. OKX wallet American নাগরিকদের জন্য, বাংলাদেশে ওকে ওয়ালেট, ওকেএক্স ওয়ালেট খোলা সম্ভব না, তাই উপরে ডান পাশে কর্নারে ক্রস চিহ্ন আছে, কেটে দিচ্ছি। PixelTap by Pixelverse এই বটের ইন্টারফেসে আসার পর যে ট্যাবটাই ওপেন থাকুক না কেন, নিচে সবার ডান পাশে যে আর্ন ট্যাব, এই যে গোলাপি কালার, যেটা টাচ করার কারণে গোলাপি কালার হয়ে গেছে, এটার উপরে চাপ দিব। এরপর হচ্ছে হলুদ রেক্টাঙ্গুলার ঘরের মধ্যে এক লক্ষ চোদ্দ হাজার কয়েন জমা হয়ে গেছে এবং এই কয়েনই হচ্ছে ফুল কয়েন, এখানে পাশে লেখা আছে ফুল। এটার উপর টাচ করে এই কয়েনগুলো আমরা নিয়ে নিব। টাচ করলাম, টাচ করে কয়েনগুলো নিয়ে নিচ্ছি। ওকে, কয়েন আমার ব্যালেন্সে জমা হয়ে গেল। এখন আমরা এই ইন্টারফেসের একদম নিচে যে কটা ট্যাব আছে তার সবার ডান পাশেরটা অন করা আছে, কিন্তু এখন সবার বাম পাশে রিওয়ার্ড ট্যাব আছে, সেটা আমরা সেটাতে আমরা টাচ করব। টাচ করলাম, টাচ করলে এখানে লেখা আছে, এখানে দুইটা, একটা ডেইলি রিওয়ার্ড আর একটা Daily Combo. তো ডেইলি রিওয়ার্ডটা নিয়ে নেই, ক্লেইমের উপর টাচ করলাম, দেন আবার ক্লেইমের উপর টাচ করলাম।
ডেইলি রিওয়ার্ড আমার হচ্ছে ফাইভ হান্ড্রেড কে, এর মানে হচ্ছে পাঁচ লাখ ফ্রি কয়েন আমার ব্যালেন্সে জমা হয়ে গেল। এখন উপরের যে এই যে ডেইলি your daily rewards, এই যে বক্সটা, এর উপরে বাম পাশে কর্নারে ক্রস চিহ্ন আছে, টাচ করলাম, চলে গেল। এখন এই ডেইলি কম্বোটা নেওয়ার পালা, পিক্সেল ট্যাপের Daily Combo নিব। তো হলুদ বক্সের মধ্যে প্লে লেখা আছে, ওর উপর টাচ করলাম। যদি আমরা হান্ড্রেড পারসেন্ট এই ছবিগুলো মিলাতে পারি তাহলে আমরা আজকে পাবো ছয় লক্ষ চুরাশি হাজার পিক্সেল কয়েন। যদি ফিফটি পার্সেন্ট মিলাতে পারি তাহলে ওই হিসাবে কয়েন পাবো। চলুন আমরা ট্রাই করি কতটা মিলাতে পারি। এই যে এতগুলো ছবি আছে, এই ছবিগুলোর মধ্যে এই পাপেটগুলো এই উপরে চারটা বক্সের মধ্যে রাখতে হবে। তো প্রথমে যেটা রাখবো সেটা হচ্ছে এটা রাখলাম, দ্বিতীয়ত হচ্ছে এইটা রাখলাম, তৃতীয়ত হচ্ছে এটা রাখলাম, চতুর্থত হচ্ছে এইটা রাখলাম। এখন আমরা চেক করব যে আমাদের কত পার্সেন্ট ম্যাচিং কমপ্লিট হয়েছে, সেটা কি হান্ড্রেড পার্সেন্ট হয়েছে নাকি টোয়েন্টি সেভেন পার্সেন্ট হয়েছে নাকি ফিফটি পার্সেন্ট হয়েছে। এখন আমরা চেক এর উপর টাচ করব। টাচ করলাম, ওয়াও, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং হয়ে গেছে। দেখেন লেখা আছে কমপ্লিশন হান্ড্রেড পার্সেন্ট, এবং হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিশন হওয়ার কারণে আমি কিন্তু ছয় লক্ষ চুরাশি হাজার ফ্রি কয়েন পেয়ে গেলাম। এখন হলুদ যে বক্স তার মধ্যে যে ক্লেম আছে তার উপর টাচ করি, আমার এই ছয় লক্ষ চুরাশি হাজার ফ্রি কয়েন কিন্তু আমার ব্যালেন্সে যুক্ত হয়ে গেল। তো Daily Combo নেওয়ার সাথে সাথে এই যে ক্লেমের বক্সটা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, অর্থাৎ হচ্ছে ওটা আর দেখা যাচ্ছে না। বাট ডেইলি রিওয়ার্ড নেওয়ার পরেও এই বক্সটা অ্যাক্টিভ আছে। দেখি আমি আবার টাচ করে, কিন্তু এখন কিন্তু বলছে যে ষোলো ঘন্টা উনপঞ্চাশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড পরে আবার এই ডেইলি রিওয়ার্ডটা নেওয়া যাবে। তো যাই হোক, এটা দেখে কেউ কনফিউজড হবেন না। আমাদের প্রতি ষোলো ঘন্টা মানে সতেরো ঘন্টা পর পর আসলে এই ডেইলি রিওয়ার্ডটা চালু হয়, অ্যাক্টিভ হয়। তো আমরা এই বক্সের এই যে উপরে বাম পাশে কর্নারে যে ক্রস চিহ্নটা আছে টাচ করলাম, কেটে গেল। এরপরে হচ্ছে আমার আবার আর্নের ট্যাবে যদি আমরা ক্লিক করি, এই অল্প সময়ের মধ্যে নয়শো পঞ্চাশটা কয়েন জমা হয়েছে। আমরা টাচ করে জাস্ট ক্লেম করতে পারি। ক্লেম করে নিলাম।